এরাম আমি কাজ করতে করতে আমার চোখের পাতি খুলে আছে গা। ও না না, আমার চোখের পাতি আছে আমার কাছে, এটা নকলি পাতি গো। Hi everyone, good morning. আর এদিকে আমার বুদ্ধদেবরেও দেখাইতাছি, দেখো কি কিউট এটা, বা এটা যতবার দেখি অতবারই ভালো লাগে। যে এটা যেখান থেকে লইছিলাম ইহানি আবার নিয়ে রাখা দিতাছি। আর আমি টিফিন টিফিন খাওয়া শেষ, তো এখন ঘর গোছানোর পালা আমার। আর এদিকে চলো আমি আমার ঘরগুলাকে কমপ্লিট করে আয়া পড়তেছি, তারপর তোমরা লগে আবার দেখা হইব। আর ঘরের অবস্থাটাও একটু দেখো, তোমরা দেখাইতাছি তারাও। আর এদিকে বাইরের ওয়েদারটা কি একটা বাজে ওয়েদার করে রাখছে। আর দেখো এই বৃষ্টির লেগা বাড়িটারও পরিষ্কার করানো যাইতেছে না, দেখো কি অবস্থা রয়েছে, ঘাসে একদম, মানে আমার নিজের কাছে বাজে লাগে দেখতে। তো এবার ঘরটারও দেখাইতাছি, দেখো তিন দিন বাড়িতে আসলাম না, ঘরটার কি অবস্থা। আর আমার ঘরে একটা শয়তান থেই, শয়তানটার কারণেই ঘরটা এমন অবস্থা হয়ে যাগা। সুকেসটার অবস্থাও দেখো কি অবস্থা করে রাখছে। তো চলো ঘরটারে একটু গুছাইয়া ফিটফাট করি, আমারই করতে লাগবো। এদিকে আমি ঘর টর গুছাইয়া সেরা গেছিলাম গা ঝাড়ু। উমা, আমি ভাবছি কি আমার চোখের থেকে আনি ফাতি খুললে গেছে গা। তারপর আমি আবার ক্যামেরাটার সামনে এনে দেখতাছি যে না না, এটা আমার চোখের পাতি না, এটা ওই নকলি চোখের পাতি আর কি। তো আবার ফালাই দিছি, এটা আমার চোখের পাতি তো আছে, আমি কিতা করবো এটি দিয়া। আমি এদিকে ঘরটারে ক্লিন কইরা ঝাড়ু দেলাইছি। তো ওইদিকে বাবা ঠাকুর জায়গায় সেটা বাবা বাবার কাজ করতেছিল। বাবা প্রত্যেক দিনই গীতা পড়ে, এবার তিনবার রাউন্ড চলতেছে গীতা বই পড়তেছে যে, তো এটাও তোমরা দেখাইছি। আর গীতা তো এমনি পড়ে না, ওই বাবা যে পড়ে এটাই শুনি বইয়া বইয়া। আর এদিকে আমার ঘর গুছানো একটা রুম কমপ্লিট, আমার রুমটা কমপ্লিট হয়ে গেছে গা, সুকেশটাও গুছাই লাইছি। এদিকে আবার আরেকটা রুমও বাকি আছে, এটাও দেখামু। এটা দেখালো ঘরটা, অনেকদিন পরে ঘরটা গুছাইছি, তিন দিন পরে গুছাইছি। এরপরে ওই দেখো আমার ঘরের অবস্থা, এটা হচ্ছে আমার মা বাবা থাকে, বোনও থাকে, আমরা সবাই মিলামিশেই থাকি। কি অবস্থা দেখছো। আর এদিকে আমার নবাব নন্দিনী পড়াশোনা করতেছে, ওই যে শয়তানটার কথা কইছিলাম ওই শয়তানটাই তাই। এদিকে আমি আমার ঘরটারে চলো ফিটফাট করে তারপর তোমরা লগে আবার দেখা হইতাছে। তো তাই আবার কইতাছে দিদি ভাই আমার একটু দেখা। তো এদিকে আমি আমার ঘর গোছানি কমপ্লিট। আর তাই পরীক্ষা কালকে টিকা, তো এলিগাতে পড়তাছে, কি এর পরে তাই ঢং করে আর কি। আর এদিকে আমার জামা কাপড় কতলা আসলো, এদিকে নিয়ে আসে যাইতেছি ধুইতে। এদিকে আমি ধুইয়া টুয়া সাইরা তো এখন যেতে জিগা ভাত খাইতাম। তো মারে গিয়ে জিজ্ঞেস করতেছি মা কিতা রান্না করছে, আমি আবার কইতাছি বলে তুমি কো না কিতা কিতা রান্না। যাই হোক আমি বয়সটা আমি দিছি না মার। তো এদিকে রান্না করছিল, এটা হচ্ছে পটল দিয়ে আলু দিয়া ঝোল করছিল মাছ দিয়া। আর এমনিতে রান্না হয়েছিল কারকল ভাজি, তারপরে মাছের তেল মনে হয়, হ মাছের তেল রান্না করছিল। আর এদিকে করছিল শুকটা মাগ্গো, এটা দেখলেই তো আমার বমি আয়া পড়ে, মানে খাইতে ইচ্ছা করে না। আর ওই যে পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করছিল। তো চলো এবার ভাত খাওয়া যাক। আর এদিকে আমি ওই যে কাপড়টি ধুইছিলাম ওইটি ছড়াই দিয়ে আইসলাম। আবার ঠাম্মারে দেখাইতেছিলাম, ঠাম্মারও কইতাছিলাম ঠাম্মা চলো একটু হাই করে দাও তারা সবাই রে। আর আমার ঠাম্মা আছে না, মানে ঠাম্মারে লইয়া আমরা সারা দিন কাইটা জায়গা, মানে ঠাম্মা এত ফানি ফানি কথা কয়। আর এদিকে আমি আবার ঘরে যাইতেছিলাম গা, ঘরে যাইয়া সেটা ভাত খাইয়ে গা চলো একটু। তাইলে এদিকে আমি ভাত লিয়ে বয়ে গেছি গা, শসা পেঁয়াজ লবণ আর মাছের তেল কারকল ভাজা এটি দিয়ে আমার চলে যাবো, আমার আর কিচ্ছু লাগতো না, কারণ আমার মাছের তেল অনেকটা ফেভারিট। এটি দিয়েই সব ভাত খাইলাম মক্ষণই। তো এদিকে আমরা দুই বোন ভাত খেতে বয়ে গেছিলাম গা, ভাত খেতেছি, তাই আবার ক্যামেরার দিকে চাইয়া চাইয়া ভাত খেতেছে। তো দুই বোনে ফাইজলাম করতে করতে অনেক কথাবার্তা কইতে কইতে ভাত খাইছি। আর সত্যি মাছের তেলটা দিয়ে সব ভাত খাই লাইলাম আমি। দেখো থালটা পুরা ক্লিন করে লাইছি আমি, আর তাই এখনো খাইতেই আছে ভাত।
আর এদিকে আমার খাওয়া কমপ্লিট, তো তাই এখনো খাইতাছে, বাট খাওয়া শেষ।
কেমন খাওনি খা।
আমার কাছে একটু বইতাম, আমি বইছি না, আমি উঠে গেছি গা। আর আজকে ব্লগটা এতটুকু, আর বেশি বড় করে লাইলে তো আবার তোমরা দেখতা না, স্কিপ করে করে যাইবা গা ভিডিওটা। তো লেগে এটা ছোট্ট করে একটা মিনি ব্লগস বানাইছি, কারণ অনেকদিন হচ্ছে ব্লগ বানাই না, তো তার লিগে বানাইছি। আমি বাড়িতেও আসলাম না, আমি মামার বাড়িতে আসলাম, আমি কালকে বাড়িতে আইছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে কমেন্ট করে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ইনস্টাগ্রামটাও একটু ফলো করে দিও, ঠিক আছে? তো টাটা, বাই বাই।